আমরার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, বলো না ভুলে যেতে।
চাইলেও ভোলা যায় না।
একটা জবান বন্ধ রাখবেন না, সকলে চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। যেই মাত্র মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন আমার নবীর সব ডিটেইলস জানলেন, জানার পরে দেখে আমার নবী সাধারণ নবী নয়, আমার নবী হলো আখিরি পয়গম্বর। ওই মা খাদিজার ভিতরে তুফান বইতাছে যে আমার নবীরে পাইছি সারা যাবে না, কেমনে আমার নবীরে আরো কাছে পাওয়া যায়, ওই চিন্তা মা খাদিজার ভিতরে। ওই মা খাদিজা দাসী দিয়া প্রস্তাব দেওয়ায়, বাবারে ইতিহাস ঘাটলে অনেক আরো ঘটনা লম্বা হয়ে যাবে। ওই মা খাদিজা দাসের ডাক দিয়া কয়, দাসী, ও দাসী গো, ওই মুহাম্মদ রে তুমি একটা প্রস্তাব করো। বিলিক্রি প্রস্তাব। ওই মা খাদিজা কয়, এ দাসী, ও দাসী গো, মুহাম্মদ রে কও না আমি মা খাদিজারে বিয়া করব নি। যেই মাত্র দাসীর দেওয়াইয়া আমার নবীর প্রস্তাব করাইছে, লম্বা ইতিহাস সংক্ষিপ্তে বলে দেওয়ার চেষ্টা করতেছি। যেই মাত্র দাসীকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, মা খাদিজা বলেছেন তার ধন দৌলত সম্পদ সব আপনার কদমে কুরবান। ইয়া রাসূলুল্লাহ, মা খাদিজা আমার দাসী, আপনার আরো কাছে পেতে চায়, আপনারা বিয়ে করতে চায়। আমার নবী হলো আশাকারীর আশা পূরণ করনেওয়ালা। আমার নবী কি? আশাকারীর আশা পূরণ করনেওয়ালা। এ দড়ি বাঞ্ছারামপুরের মানুষ, উম্মতের কবর আশেক, উম্মতের কবর আমার নবীর জানার ক্ষমতা আছে না নাই? আপনা আমার আশেকের ভিতরের খবর নবী জানে কি জানে না? আজকের মাহফিল আমার নবী দেখতেছে কিনা? আমার নবী দেখে। এটা হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য আপনারা যেই মাত্র ওই মা খাদিজা আমার নবীর প্রস্তাব করাইছে, আমার নবী রাজি হয়ে গেলেন। লম্বা ইতিহাস, আমার নবীর কদমে ওই মা খাদিজার সকল সম্পদ লইটা দিছে, সকল সম্পদ কুরবান করে দিয়েছে। এরপরে যখন আমার মা খাদিজা আমার নবীর কাছে পেয়ে গেছে, আমার নবীর কাছে পাওয়া মানে সারা দুনিয়া কাছে পেয়ে যাওয়া। সুবহানাল্লাহ কন্যা। ওই যে কথায় আছে, রতন রতন চিনে ভ্রমরে চিনে মধু, আর মরুক্কু বাঙালি চিনে কাঁচা মরিচে কদু।
কথা কোন ঠিক না বেঠিক? যে যারা চিনছে সে তারা কিনছে, কথা কোন ঠিক না বেঠিক? যে যারা বুঝছে সে তার প্রেমে পড়ছে, যে যারা বুঝে নাই সে তার বিরোধিতা করে। এ মুরব্বী আব্বারা, ওই মক্কার মা খাদিজা যদি নবীকে পাইয়া ধন সম্পদ সব বিলাই দিতে পারে, আমরা নবীর কদমে কুরবান হতে পারি কি পারি না? এরপরে বিয়ে কমপ্লিট, যেই মাত্র বাসর রাতে চলে গিয়েছেন, বাসর যাওয়ার পরে বর্তমানে যখন বিয়ে করা হয়, স্বামী স্ত্রী একটা পার্সোনাল রুমে যায়। আমি বোঝার জন্য বলতেছি, কেউ মাইন্ড করবেন না। যেই মাত্র স্বামী আর স্ত্রী বাসর করে যায়, ওই দিন দেখবেন স্ত্রীগুলা স্বামীর কাছে অনেক কিছু চায়, আর ওই মা বোনরা কই যা চাইবা তাই ওই দিন পাইবা। কথা কোন ঠিক না বেঠিক? আল্লাহর কাছে যা চাইবা তাই পাইবা, স্বামীর কাছে যা চাইবা তাই পাইবা। এরপরে আমার নবী যখন বাসর ঘরে গেলেন, যাওয়ার পরে ওই মা খাদিজা নবীর জন্য অপেক্ষা করতেছিল। আমার নবী যখন আমার মা খাদিজার কাছে গেছে, যাওয়ার পর আমার নবীর কদম মুছি করলেন, করার পরে আমার নবী ডাক দিয়া কয়, এ খাদিজা, বাসর রাইতে অনেক স্ত্রীরা তো স্বামীর কাছে অনেক কিছু চায়, ও খাদিজা তুমি আমার সব দিয়া দিলা, কিন্তু আমি জানতে চাই তুমি আমার কাছে কি চাও, তুমি আমার কাছে কি চাওয়ার আছে? আজকে আমার কাছে যাহা চাইবা আমি নবী তোমারে তাই দিমু। ওই মা খাদিজা, এ মা বোন কথাটা ফলো করবেন, ওই মা খাদিজা নবীর কাছে এমন তিনটা জিনিস চাইলেন, যেই তিনটা জিনিস শুননা সবাই সারা বিশ্ব অবাক হয়ে গেল। ওই রাতে তো স্ত্রী স্বামীর কাছে টাকা চাই, গয়না চাই, ওই স্বামীর কাছে অলংকার চাই, সম্পদ চাই, কিন্তু ওই মা খাদিজা ওই দিন টাকাও চাই নাই, টাকার তো অভাব নাই, সম্পদ চাই নাই, সম্পদের অভাব নাই। ওই খাদিজা কয়, নবী গো, যেরকম ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবী, আপনি আমাকে দিবেন বলছেন, বলে হ আমি তোমার দিমু। বলে ইয়া রাসূলুল্লাহ, আমার প্রথম নাম্বার চাওয়াটা হলো যেই দিন আমি মারা যাইমু, দুনিয়ার কাহারও দিয়া আপনি আমার গোসল করাইবেন না, দুনিয়ার কাহারে আমার দেখতে দিবেন না। ইয়া রাসূলুল্লাহ, প্রথম নাম্বার যে আমার দাবিটা, প্রথম নাম্বার যে আমার চাওয়াটা, দেখেন আমার নবীর চিনছে যেমন কিনছে তেমন, দেখেন জীবনটা কেমনে কাজে লাগাইয়া ফেলেছে। ওই মা খাদিজা বিন্দু মাত্রা আমার নবীকে নিয়ে অবহেলা করে নাই, বিন্দু মাত্রা ভুল করে নাই। ওই মা খাদিজা কয়, ও নবী, আপনি আমার ওয়াদা দেন, যেদিন আমি মারা যাইব আমি মা খাদিজার গোসলটা আপনি নবী নিজে দিবেননি। সুবহানাল্লাহ কয়। আমার নবী কয়, হ ঠিক আছে দিমু। এরপরে কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার আর একটা দাবি। বলে কি দাবি? ওই খাদিজা কয়, নবী গো, ও মায়ার নবী গো, 2 নাম্বার চাওয়াটা হলো, মানুষ যখন মারা যায় তারে বাজারের মার্কিন দিয়া প্যাকেটিং করে, মার্কিনের কাপড় দিয়া তারে পেঁচায়। ইয়া রাসূলুল্লাহ, আমার গায়ে দুনিয়ার মার্কিনের কাপড় লাগায়েন না, দুনিয়ার কোন দোকানের কাপড় লাগায়েন না। ও মায়ার নবী গো, ও দয়ার নবী, ও আমার স্বামী, আমার ওয়াদা দেন, যেই দিন আমি মারা যাইব আমার কাফন দাফন করা হবে, ইয়া রাসূলুল্লাহ ওই কাফনের কাপড়টা আপনি নবীর জুব্বা মুবারক দিয়া করবেননি। আমার নবী কই ঠিক আছে। সুবহানাল্লাহ কন্যা। 3 নাম্বার দাবি হলো, ও নবী, যখন আমি মারা যাইব আমার জানাজা আপনি পড়বেন। এরপরে 3 নাম্বার যে দাবিটা হলো, ইয়া রাসূলুল্লাহ নবী যখন কবরস্থ করা হবে সবাই চলে আসবে, ইয়া রাসূলুল্লাহ আপনি যেতে পারবেন না। আমার নবী কয় কেন? টাকার তো কোনো বিধান নাই। এ মুরব্বী আব্বারা, যখন কাহার বাবা মারা যায়, মা মারা যায়, দাফন কাফন শেষ হয়ে গেলে আর কেউ এক সেকেন্ড থাকিনি, টাকার বিধান আছে? সাথে সাথ গুরুস্থান কবর দেওয়া শেষ, একজন আরেকজন কয় গুরুস্থানে কবর দেওয়া শেষ, তাড়াতাড়ি 40 কদম চলে আসো, আমরা বের হয়ে যাই। এরপরে হুজুর দিয়া দোয়া করাইয়া চলে আসে, আর ফিরেও কেউ তাকায় না। দুনিয়াটা এমন দুনিয়া, ও মুরব্বী আব্বারে, যারা রে আপন ভাবতাছো এরা তোমার আপন না, যারা লাগে জীবন দিচ্ছ এরা তোমার কোনো কাজে আসবে না। যিনি কাজে আসবেন উনি হলেন মদিনার নবী। জবান খুলে কন্যা আল্লাহু আকবার। এ আমার দড়ি বাঞ্ছারামপুরের বাবা আজিরাও গো, ও মুরব্বী আব্বারা, 3 নাম্বার এমন একটা চাওয়া চাইলেন যে চাওয়া চাইয়া মা খাদিজার জীবন ধন্য কইরা ফেলাইছে। ওই খাদিজা কই ইয়া রাসূলুল্লাহ, সবাই যখন আমারে দাফন কাফন কইরা চলে আসবে, ইয়া রাসূলুল্লাহ আপনি আসতে পারবেন না, আপনি আমার কবরের পারে বসা থাকবেন। আমার নবী কয় কেন, তুমি ডরাওনি? ওই নবী কয়ে যখন বললেন তুমি ডরাওনি, মা খাদিজা কয় না আমি ডরাই না। ইয়া রাসূলুল্লাহ আপনি আমার স্বামী, আমার আর ডরের কি আছে, আমার তো আর কোনো ডরের বিষয় না, কিন্তু ইয়া রাসূলুল্লাহ আপনি এই জন্য আমার কবরের পাশে বইবেন। যখন মুনকার নাকির ফেরেশতা আমার আয়েশা প্রশ্ন করব গো, মা রব্বুকা মা দীনুকা ওয়া মা কুনতা তাকুলু ফি হাক্কা হাযার রাজুল, ইয়া রাসূলুল্লাহ যখন মুনকার নাকির ফেরেশতা আয়েশা আমার কাছে জবাব সওয়াল চাইব, ইয়া রাসূলুল্লাহ ওই জবাব সওয়ালগুলো আপনি উপর থেকে দিয়া এরপরে আপনি আমার কাছ থেকে যাবেন।
তিনটা চাওয়ার মূল্য আসেনিও? এই তিনটা মূল্য, এই তিনটা চাওয়ার মূল্য ছাড়া দুনিয়া বিক্রি করলে হবে? তিনটা মূল্যের দাম আছে না নাই? তিনটা চাওয়ার মূল্য আছে না নাই? ওই মা খাদিজা নবীকে এমন ধরা দর্শে নিজের জীবনটাকে সাকসেস করে ফেলেছে। সুবহানাল্লাহ। কোন এখন বর্তমানে দেখবেন শীত যাইতেছে, আমার নবী যখন মা খাদিজাকে বিবাহ করেছিল, যেই পাহাড়ের মধ্যে কোরআন নাজিল হয়েছিল ওই পাহাড়টাকে বলা হয় নূর পর্বত, জাবাল নূর পাহাড়। সুবহানাল্লাহ। কোন ওই পাহাড়ের মধ্যে আমার নবী ছিল, উপরে ছিল মা খাদিজা। তিন বেলা খাবার, যে রাস্তায় অতিক্রম করতে গেলে 1.5, 2, 3 ঘন্টা সময় লাগে উঠতে গেলে, ওই মা খাদিজা আমার নবীর এমন খেদমত করছে, সকাল বিকাল জোহরে আমার নবীর লেগে খাবার লইয়া ওই জাবাল নূর পাহাড়ে উঠতো। আল্লাহু আকবার কোন। কিন্তু বর্তমানে দেখবেন আমরা বর্তমানে ডিজিটাল বউ, এই এত বড় শীত গেছে, আমার মনে হয় না অনেকেই বউয়ের কাছ থেকে এক বালতি গরম পানিতে গোসল করছে, এমন লোক তুকায় খুব কম পাওয়া যাইব। কথা কোন ঠিক না ঠিক? গরম পানির কথা বউর কইলে বউ 3 মোড়াতে ফাটতাম না, এমন আছে না নাই? বলে আমি কাজ করে আইছি, আমার এক গ্লাস পানি দাও, তখন বউকে ফাটতাম না লইয়া খাইতারো না, এমন কয় কি কয় না? আমার রসুল বলেছে, যেই নারী তার স্বামীর কথা অমান্য করবে ওই নারী দায়ুস, যেই নারী বেপর্দা চলবে ওই নারী দায়ুস, আর দায়ুস কখনো জান্নাতে যাবে। স্বামীর খেদমতের ভিতরে মা তোমার জান্নাত। স্বামীর গোলামি করবা, স্বামীর খেদমত করবা, যদিও স্বামী তোমার টর্চারিং করে, তুমি স্বামীর লোক বেয়াদবি কইরো না। যেমন দেখছিলাম ওই যে বিবি আসিয়ারে ফেরাউনে কষ্ট কম দিছে, শেষ পর্যন্ত কষ্ট দিতে গিয়ে তেলে ফেলাইছে। এরপরও যদিও স্বামী কাফের বেঈমান মুশরিক, এরপরও ওই আমার আসিয়া স্বামীর কষ্ট দেয় নাই, স্বামীর আঘাত দেয় নাই, কিন্তু আমার আল্লাহ ওই আসিয়ার প্রতি সন্তুষ্ট হয়ে গিয়েছিল। ওই আসিয়ার জন্য আমার আল্লাহ দুনিয়াতেই জান্নাতি টিকিট পাঠাই দিছে। এমন আসিয়া বর্তমানে দরকার আসেনি? এমন স্বামীর খেদমত দ্বারা আমরা চাই কি চাই না? মা বোনদেরকে বলবো অবশ্যই আপনারা স্বামীর খেদমত করবেন, স্বামীর গোলামি করবেন। যা আছে বাবা গোলামির ভিতরে আছে, গোলামির বাইরে কিচ্ছু নাই। কথা কোন ঠিক না ঠিক? তো মা, ওই মা খাদিজা যদি এত ধনাঢ্যবান সম্পদের মালিক হওয়ার পরেও নবীর সাথে ভালো ব্যবহার করতে পারে, নবীর খেদমত করতে পারে, নবীকে স্বামী হিসেবে মানতে পারে, নবীর গোলামি করতে পারে, তুমি মা কেন তোমার স্বামীর খেদমত করতে পারবা না? আল্লাহ পাক যেন সকল স্বামীদেরকে বউয়ের হক আদায় করার তৌফিক দেন এবং সকল স্ত্রীদেরকে তার স্বামীর খেদমত করার জন্য তৌফিক দেন। জোরে কোন আমিন। একটু জিকির লন, আন লাও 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 আন লাও। মহব্বত দিয়ে সবাই সাথে করবেন। আন লাও আন লাও আন লাও আন লাও আন লাও আন লাও।
আল্লাহ আল্লাহ আল্লাহ। আমরা রে পাগল বানাইয়া দূরে কেন গেলে মুর্শিদ বিন দরি বাঞ্ছারামপুরের জীবন মরভূমি। আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ বিন এই আশিকদের জীবন।